সবার সামনে মেলানের মুখোশ খুলে দিয়ে বিয়েটা ভেঙে দিল শ্যামলী আর অনিকেত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে শ্যামলী রান্নাঘরে এসেই ছায়া আর খোকনকে কথা বলতে দেখে। তখন শ্যামলী বলতে থাকে, এ কি, তোরা এখানে কি করছিস? তখন খোকন বলতে থাকে, আসলে দিদি ভিতরে না অনেক খারাপ লাগছিল, তাই এখানে আমরা একটু কথা বলতে এসেছিলাম, হাওয়া খেতে এসেছিলাম। তখন শ্যামলী বলতে থাকে, শোন, কাজ ফাঁকি দিয়ে যদি এরকম করে হাওয়া খাস না, তাহলে তো ওদের জীবনটাই না দেখবি হাওয়ায় উড়ে যাবে। তখন এই কথা বলে শ্যামলী বলতে থাকে, যা নিজেদের কাজ কর, একদম ফাঁকি দিবি না, বুঝতে পেরেছিস? যদি কাজ করার হয় তাহলে করবি, না হলে এখান থেকে বেরিয়ে যাবি। এই বলে শ্যামলী চলে গেলেই তখন খোকন বলতে থাকে, বড্ড দেমাগ হয়েছে, আজকেই তোর জারি জুড়ি একদম শেষ করে দেব। সবার সামনে তোর মাথাটা কিভাবে উঁচু থাকে সেটাই আমি আজকে দেখব। খুব ক্যাটারিং করার শখ না, আজকে তোর এই শখ আমি মিটিয়ে দেব। এই বললে ছায়া বলতে থাকে, হ্যাঁ আজকে এমন অবস্থা করব না যেন আর মাথা তুলে দাঁড়াতে না পারে। এই বলে ওরা ভিতরে চলে যায়। ওইদিকে শ্যামলী ভিতরে গেলে অনন্যা বলতে থাকে, শ্যামলী একটা না সমস্যা হয়ে গেছে। তখন শ্যামলী বলে, কি হয়েছে ম্যাডাম? তখন অনন্যা বলতে থাকে, এই যে উনি আমার যা, উনি না নিরামিষ খায়, তুমি কি প্লিজ একটু নিরামিষের ব্যবস্থা করে দিতে পারবে? তখন শ্যামলী বলে, কোনো সমস্যা নেই, আমি সবকিছু করে দেবো ম্যাডাম। এই বলে শ্যামলী রান্নাঘরে আসে। তারপরে নিরামিষের কয়েকটা পদ রান্না করতে বললেই তখন রাঁধুনি বলতে থাকে, আচ্ছা বেগুনটা দেবো? তখন শ্যামলী বলে, না না কাকা, বেগুনটা আগে দিতে হবে না, যদি বেগুনে আবার অ্যালার্জি হয় তাহলে তো সমস্যা, আমি বরং জিজ্ঞাসা করে আসছি, ঠিক আছে? গোডাউনে কাজটা শেষ করে তারপর জিজ্ঞাসা করে আসছি। এই বলে শ্যামলী গোডাউনের সব কাজ শেষ করেই তারপরে সেই অনন্যার জায়ের পিছনে যায়। তখনই যাকে দেখে বলতে থাকে, এই তো উনি, ওনাকে জিজ্ঞাসা করে নেই যে বেগুন উনি খায় কিনা। এই বলে সে মহিলার পিছন পিছন যেতে থাকে শ্যামলী। তখন শ্যামলী বলে, না জোরে ডাক দেবো না, কি না কি ভাববে। তারপরে দেখা যাবে শ্যামলী একটু আগালেই দেখতে পায় সে মহিলা মেলানের সাথে কথা বলছে। মেলান ওকে এসে জড়িয়ে ধরে, যা দেখে শ্যামলী পুরো অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন মহিলা বলতে থাকে, তুমি তো বিয়ে করে নেবে। তখন মেলান বলতে থাকে, আরে আমি তো বিয়েটা করছি শুধুমাত্র সম্পত্তির জন্য, এই যে অনন্যা ওর বাবার একমাত্র মেয়ে, সব সম্পত্তি তো আমিই পাবো তাই না? এই সম্পত্তির জন্যই না শুধুমাত্র অনন্যাকে বিয়ে করছি, আর আমার সবকিছু তো তুমি, তাই না? তোমার কাছে আমি যে শান্তিটা পাই অন্য কারো কাছে তো পাবো না। তখনই এই কথা বলে মহিলাকে জড়িয়ে ধরে। এই কথাগুলো শ্যামলী শুনে মনে মনে বলতে থাকে, ছি ছি ছি, এগুলো কি দেখছি আমি? আমার তো গাটা পুরো ঘিন ঘিন করছে ঘেন্নায়। এই মহিলা নাকি ওনার বৌদি, বৌদি বলেই তো পরিচয় করে দিয়েছিল। কি অবস্থা, এসব কি হচ্ছে? অনন্যা ম্যাডামকে তো এই লোকটা ঠকাচ্ছে, কিন্তু অনন্যা ম্যাডামকে আমি কি করে বাঁচাবো, কি করে বলবো আমি সবার কাছে? এই বলে অনন্যার কাছে যায় শ্যামলী, কিন্তু অনন্যা সবার সাথে নাচ করতে থাকে, শ্যামলীর কোনো কথাই শোনে না। তখন শ্যামলীকে দেখে অনন্যা বলতে থাকে, শ্যামলী? তখন শ্যামলী বলতে থাকে, ম্যাডাম আপনার সাথে আমার কথা আছে, কথা আছে শুনুন।
এই বলে শ্যামলী অনন্যাকে একটু সাইডে নিয়ে কিছু বলার আগে সেখানে মেলান চলে আসে। মেলান এসেই অনন্যার সাথে নাচ করতে থাকে। তখন শ্যামলী অনেকবার করে বলার চেষ্টা করে, কিন্তু কিছুতেই বলতে পারে না। তারপর দেখা যাবে শ্যামলী বলতে থাকে, না না, এই বিয়ে আমি কিছুতেই হতে দিতে পারি না, এতে তো অনন্যা ম্যাডামের জীবনটা পুরো শেষ হয়ে যাবে। না, কিছু একটা করতে হবে। কাকে বলবো আমি যে আমার সব কথা বিশ্বাস করবে? এই বলে অনিকেতের কাছে চলে যায় শ্যামলী। তারপর অনিকেতকে বলতে থাকে, স্যার এদিকে আসুন, আপনার সাথে আমার জরুরি কথা আছে। তখন অনিকেত বলে, কি হয়েছে শ্যামলী? তখন শ্যামলী বলে, স্যার আমি জানি আপনি আমাকে বিশ্বাস করবেন, আপনি তো জানেন যে আমি মিথ্যে কথা বলি না। আমি নিজে চোখে ওই লোকটার সব কুকীর্তি দেখেছি, এই লোকটা অনন্যা ম্যাডামকে ঠকাচ্ছে। তখন সবটা অনিকেতকে খুলে বললে অনিকেত বলতে থাকে, কি বলছেন আপনি শ্যামলী, এটা কি করে হতে পারে? না না, এটা আমি কিছুতেই হতে দেবো না। অনন্যা এত ভালো একটা মেয়ে, অনন্যা জীবন আমি কিছুতেই নষ্ট হতে দেবো না। এখন আমি সবটা বলে দেবো। তারপরে শ্যামলী বলতে থাকে, না না স্যার, এরকম করে তাড়াহুড়ো করলে চলবে না। তখন অনিকেত বলে, কি বলছেন শ্যামলী? শুনুন, বিয়েটা না অনেকদিন পরে নয়, আজকেই বিয়েটা, একটু পরেই, তাহলে তো বিয়েটাই হয়ে যাবে। তখন শ্যামলী বলে, না না স্যার, মাথা ঠান্ডা করে আমাকে কিছু একটা ভাবতে হবে, আমাকে অন্য কোনো একটা ব্যবস্থা করতে হবে, আগে প্রমাণটা নিতে হবে, না হলে প্রমাণ ছাড়া এই লোকটার কুকীর্তি আমরা প্রমাণ করব কি করে? আমি তো তখন দেখেছিলাম ঠিক আছে, কিন্তু ওদের ভিডিও তো করা হয়নি, তাহলে আমাকে প্রমাণ জোগাড় করতে হবে আগে। তখন অনিকেত বলে, কি করে করবেন আপনি? তখনই শ্যামলীর মন্দারের কথা মনে পড়ে আর মন্দারকে ফোন করে আর বলতে থাকে, মন্দার, আমি যেখানে আছি আমরা সেখানকার লোকেশনটা পাঠিয়ে দিচ্ছি, তুই সেখানে চলে আয়, আর তোর বন্ধুকেও নিয়ে আসবি। এই বললেই তখন অনিকেত অবাক হয়ে যায়, বলতে থাকে, শ্যামলী আপনি কি করতে চাইছেন বলুন তো? তখন শ্যামলী বলে, একটু ওয়েট করুন না স্যার। ওইদিকে অনন্যার গায়ে হলুদ শেষে অনন্যা কনে বেশি সেজে আসে। তখন শ্যামলী আর অনিকেত চুপ করে দাঁড়িয়ে থাকে। তারপরে অনন্যা শ্যামলীর কাছে আসে, এসে বলতে থাকে, শ্যামলী বললে না তোমাকে কেমন লাগছে? তখন শ্যামলী বলতে থাকে, খুব সুন্দর লাগছে ম্যাডাম। তারপরে অনন্যা জায়গায় গিয়ে বসে। ওইদিকে দেখা যাবে শ্যামলীর ভাই আর ভাইয়ের বউ খাবারের মধ্যে পুরো নোংরা গন্ধ জাতীয় সবকিছু মিশিয়ে রেখেছে। তখন ক্যাটারের লোকজন বলতে থাকে, কি ব্যাপার, খাবার থেকে এত গন্ধ আসছে কেন? মাছের বাটিটা থেকেই তো গন্ধ আসছে, এরকম গন্ধ কেন কি জানি? না না, আমরা চল রাঁধুনিকে জিজ্ঞাসা করে আসি। এই বলে ওরা জিজ্ঞাসা করতে যায়। তখন খোকন আর ছায়া বলতে থাকে, এই এই বাইরে থেকে এত গন্ধ, প্লেটে নিলে কি যে হবে আজকে। আজকে শ্যামলীর মান সম্মান পুরো শেষ শেষ, আজকে ওর সব দেমাগ শেষ হয়ে যাবে। ওইদিকে দেখা যাবে শ্যামলী আর অনিকেত দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে। মেলান আর অনন্যার আংটি বদল হয়ে যায়। তখন অনিকেত বলতে থাকে, শ্যামলী আর কত অপেক্ষা করবো বলুন তো? অপেক্ষা করতে তো তো বিয়েটা হয়েই গেল, না মানে হয়ে যাচ্ছে, কি করবো আমরা বলুন তো? আংটি বদলও তো হয়ে গেল। তখন শ্যামলী বলতে থাকে, স্যার মাথাটা ঠান্ডা করুন না, একটু অপেক্ষা করুন। তারপরে দেখা যাবে অনন্যা আর মেলানের রেজিস্ট্রি। তখন অনন্যা সইটা করে ফেলেছে। তখনই অনিকেত বলতে থাকে, আর কত শ্যামলী, আর কি করবেন, এখন তো বিয়েটা হয়েই গেল। তখন শ্যামলী বলতে থাকে, ফোনটা আয়, ফোনটা ধর, ফোনটা ধর। ঠিক তখনই মেলানের ফোনে ফোন আসতে থাকে। তখন মেলান ফোনটা ধরে না। তখন অনন্যা বলে, মেলান হয়তোবা জরুরি ফোন হতে পারে। তখন মেলান বলে, হ্যাঁ আসলেই একটু ফোনটা ধরে নে, নাহলে বারবার ফোন করতেই থাকবে। এই বলে সাইডে গিয়ে মেলান ফোনটা রিসিভ করলে ওই পাশ থেকে মেলানের প্রেমিকা বলতে থাকে, তুমি তো বিয়ে করে ফেলবে, আমার সাথে শেষবারের মতো একটু দেখা করো। তখন মেলান বলে, তোমার কি পাগল হয়ে গেছো, তোমার মাথা ঠিক আছে, কি বলছো এসব? তখনই মেয়েটা বলতে থাকে, হ্যাঁ আমি পাগল হয়ে গেছি, তুমি যদি এখন আমার কাছে না আসো তাহলে আমি সবার সামনে গিয়ে সব সত্যিটা বলে দেবো। তখন মেলান বলতে থাকে, আচ্ছা ঠিক আছে দাঁড়াও আমি আসছি। এই বলে অনন্যার কাছে এসে বসলে অনন্যা বলতে থাকে, কি হয়েছে মেলান? তখন মেলান বলতে থাকে, আসলে খুব জরুরি একটা মিটিং চলে এসেছে, বিদেশি ভাইয়ার তো, ওরা না বিয়েটি কিছু বোঝে না, আমাকে দু মিনিটের জন্য কথা বলতেই হবে। এই বলে মেলান সেখান থেকে চলে যায়। ওইদিকে মল মন্দার মেয়েটার দিকে বন্দুক তাক করে দাঁড়িয়ে থাকে। তারপরে মেলান সে মেয়েটার কাছে গেলে বলতে থাকে, তুমি পাগল হয়ে গেছো, দেখলে তো সবাই ওখানে দাঁড়িয়ে আছে, আজকে আমার বিয়ে। তখন মেয়েটা বলতে থাকে, ছাড়ো না এসব কথা, বিয়েটা করার আগে আমাকে একটু জড়িয়ে ধরো না, তুমি আমাকে একটু আপন করে নাও। তখন জোড়াজোড়িতে মেলান মেয়েটাকে জড়িয়ে ধরে আর সে ভিডিওটাই শ্যামলী করে নেয় আর বলতে থাকে, এবার দেখি মেলান তুমি কি করে অনন্যা ম্যাডামকে ঠকাও। আর ওইদিকে মন্দার বন্দুক তাক করে দাঁড়িয়ে থাকে, যেটা থেকে মেয়েটা খুব ভয় পেতে থাকে। তারপরে শ্যামলী সে ভিডিওটা নিয়ে চলে আসে বিয়ের মণ্ডপে। ওইদিকে মেলানো মেয়েটার সাথে কথা বলে মেয়েটাকে সময় দিয়ে চলে আসে। তারপরে যেই মেলান সেই সাইনটা করবে তখনই সে শ্যামলী বলতে থাকে, দাঁড়ান আপনি সইটা করবেন না অনন্যা ম্যাডাম, উনি আপনাকে ঠকাচ্ছে, উনি যাকে আপনার ওনার বৌদি বলে পরিচয় দিয়েছিল ওনার সাথে ওনার অবৈধ সম্পর্ক আছে। যা শুনে অনন্যা পুরো চমকে যায়। তখন মেলান বলে, মিথ্যে কথা বলছে এরা, একদম মিথ্যে কথা বলছে। তখন শ্যামলী বলতে থাকে, আচ্ছা তাহলে এই ভিডিওটা কি মিথ্যে? তখন শ্যামলীর হাতে সে ভিডিও দেখে সবাই চমকে যায়। অনিকেত আর শ্যামলী সবটা খুলে বলে। তখনই মেলান বলতে থাকে, না মিথ্যে কথা, এসব কিছু মিথ্যে, ওদের কাছে ভিডিও ছাড়া কি আর কোনো প্রমাণ আছে? তো বন্ধুরা, শ্যামলী আর অনিকেত কি পারবে মেলানের মুখোশটা খুলে দিয়ে বিয়েটা ভেঙে দিতে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।